Hi.
Hello guys, welcome back to another mini vlog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি তোমরা সবাই দেখতেই পাবে। বাই the way আমি বলে রাখি যে যারা যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Hit the bell icon for notification R friends আর ফ্যামিলির সঙ্গে একটু শেয়ার করে দেবেন। তো আমরা আজকে গেছিলাম চিড়িয়াখানায়, আর ওখানে গিয়েই পার্কিংয়ের পাশে একটা ফুচকাওয়ালা বসেছিল, আর দেখেই তো কি লোভ লাগছিল। কতদিন ফুচকা খাওয়া হয়নি, শীতকালে তো টক জলের ওই ঠান্ডা ঠান্ডা জলের জন্য ফুচকাই খাওয়া হয় না। তো ফাইনালি আমরা এখানে এন্ট্রি করে নিয়েছি জুতে। আর এখানে আশেপাশটা দেখে ভেবেছিলাম যে একটু বোধহয় ফাঁকা হবে, কিন্তু ভেতরে গিয়ে দেখি বেশ ভালোই ভিড় ছিল। আর আজকের প্ল্যানটা আমাদের একদম সাডেন হয়েছে, স্কুলের জন্য আমরা কোথাও সেইভাবে যেতে পারি না। আজকে তো তাড়াতাড়ি স্কুলের পরে আমরা ডিসাইড করলাম যে যাবে, কারণ আমার ছেলেটাও একটু জেদ ধরছিল জু যাবো জু যাবো। আর আমি এখান থেকে ক্যারি করে নিয়েছিলাম ওর জামা কাপড়, ওখানটায় গিয়েও চেঞ্জ করে নিলাম। দেন আমরা ওখানটায় বিরিয়ানির প্যাকেট নিলাম, নিয়ে চলে গেলাম জুতে। আর পাশে একটা প্লাস্টিক বিক্রি হচ্ছিল, তো ওখান থেকে প্লাস্টিকও ক্যারি করে নিয়েছিলাম। তো আমাদের মোটামুটি বেশ ভালোই ঘোরা হয়েছে তিনজন। আর দেখবেন লাইফের সাডেন প্ল্যানগুলোই না সাকসেস হয়। অনেক দিন ধরে প্ল্যান করেছি প্ল্যান করেছি, দেখ কিছু না কিছু করে ডিসমিস হয়ে যায় সেগুলো।
যাব চড়বো ঘোড়া, ওরে এলি সরে, তার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে।
তো আমরা খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ রেস্ট করলাম, বাবু ওখানে খেলাধুলা করছিল, আর তারপরে আমরা চলে গেলাম আবার ঘুরতে। আর এখানটায় প্রথমে দেখে নিয়েছিলাম কত বড় বড় অজগর ছিল, বাপরে বাপ, দেখেই ভয় লাগছিল। ভাবছিলাম যে কোনো রকমে যদি একটু কাজটা ফেটে যায়, ওরে বাপরে বাপ, কে যে কোথায় ছুটবে তার নেই ঠিক। তারপরে এবারে তো অনেক ভালো ভালো বাঘ এনেছে, মানে আগে তো সেরকম ছিল না, একটাই ছিল। আগের বারে তো দেখেছিলাম একটা রুগ্ন বাঘ ছিল, আর ছিল না। তো এবারে দেখলাম যে চিতা ছিল, তারপর হচ্ছে হোয়াইট টাইগার ছিল, মানে দুটো ছিল হোয়াইট টাইগার, তারপরে হচ্ছে বাঘও ছিল। বেশ ভালো লাগলো। কিন্তু লায়নটা দেখলাম না, যে সিংহী দেখলাম কি, কিন্তু যেটা হচ্ছে ছেলে বাঘ, ছেলে সিংহ আর কি, সেটা ছিল না। আর পাখির কেজটাও দেখতে পেলাম না, মেবি আমরা হয়তো ওদিকটা যাইনি, জানি না। বাট যারা যারা গেছে তারা জানাও তো যে পাখির কেজটা কি এখনও আছে নাকি ওটা কি তুলে দিয়েছে। তো এখানে দেখুন, আর এখানে জানেন বাঘ টয়লেট করে দিয়েছিল, মানে সব দাঁড়িয়েছিল সামনেটা, অনেকের গায়ের মধ্যে টয়লেট করে দিয়েছে, আর সবাই ওখান থেকে সরে গেছে। কি স্মেল করছিল ওখানটায়, বাপরে বাপ। আর আমাদের বাঘু মামা কি সুন্দর লুটোপুটি খাচ্ছিল, বড় করে হাই তুলছিল, মানে হাইটা দেখে তো জাস্ট সবাই বলছে বাপরে বাপ, এখানে যদি কেউ থাকতো কোনো মানুষের মাথা এক গালে ঢুকে যাবে, এরকম একটা বড় হা করেছে। আর এই যে দেখুন আমাদের ভুক্কর মামা, আমার ছেলের হচ্ছে ভুক্কর মামা, জানি না কারা কারা দেখেন না দেখেন, ডিং ডং বেল, বাচ্চাদের মারা হয়তো চিনবেন। তো আমার ছেলে খালি সমানে বলে যাচ্ছে আমি ভুক্কর মামা দেখবো, ভুক্কর মামা দেখবো। আর এই হচ্ছে হিপোপটেমাস। তো আমরা এখানটা মোটামুটি যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি। আর এই দেখুন সিংহেটা একটুখানি রুগ্ন মনে হলো আমার বাঘের তুলনায়। তারপরে আমরা দেখলাম জিরাফ। তো আজকে আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে জানাতে ভুলবেন না। আর আজকে মতন আমি এখানে আসি, দেখা হচ্ছে না কোনো ব্লগে। বাই।